কুয়েতে বাংলাদেশ ইয়ুথ ফেস্টিভ্যাল বিজয় দিবস কাপ 2025 অনুষ্ঠিত, JM sporting club Kuwait champion. Football প্রিয় প্রবাসী বাংলাদেশিদের উন্মাদনায় মেতে ওঠে কুয়েতের জাহরা ফুটবল মাঠ। বাংলাদেশ ইয়ুথ ফেস্টিভ্যাল ও বিজয় দিবস কাপ 2025-এর আয়োজন করা হয়। টুর্নামেন্টের ফাইনালে আবাহনী ক্লাব কুয়েতকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে JM sporting club Kuwait. টুর্নামেন্টের সমাপনী দিনে কুয়েতের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজারো প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে স্টেডিয়ামে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। কুয়েত প্রতিনিধি আহজুবাদের প্রতিবেদনে বিস্তারিত।
আমাদের আজকের বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন কুয়েতের উদ্যোগে ও বাংলাদেশ দূতাবাস কুয়েতের পৃষ্ঠপোষকতায় আয়োজিত ইয়ুথ ফেস্টিভ্যাল ও বিজয় দিবস কাপ 2025-এর ফাইনালে আবাহনী ক্লাব কুয়েতকে হারিয়ে জয় পায় জেএম স্পোর্টিং ক্লাব কুয়েত। অন্যদিকে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে বৃহত্তর নোয়াখালী ক্লাব কুয়েতকে হারিয়ে তৃতীয় স্থান অর্জন করে বাংলার আলো স্পোর্টিং ক্লাব কুয়েত। টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শুভ উদ্বোধন করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন কুয়েতের সভাপতি মোর্শেদ আলম ভূঁইয়ার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ কুরবান আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন কুয়েতের উপদেষ্টা প্রকৌশলী মোহাম্মদ ফরিদউদ্দিন, বিমল কান্তি রায়, মাজাহার আলী সানা, হুমায়ুন কবির আলী, নাসিরুদ্দিন খোকন, প্রবাসী রাজনীতিবিদ মোহাম্মদ মাইনুদ্দিন মাইন, তারেক হাসান, টুর্নামেন্ট পরিচালনা কমিটির প্রধান সোহেল রানা ও বাংলাদেশ ফ্যামিলি ফোরাম কুয়েতের সভাপতি আব্দুল হাই ভুঁইয়া সহ কুয়েতস্থ বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও গণমাধ্যম কর্মীরা। খেলা দেখতে আসা দর্শকরা তাদের ভালো লাগার কথা জানান।
আজকে এখানে খেলা দেখতে এসেছি, অনুভূতিটা এতটাই ভালো লাগতেছে। আমরা সবসময় কাজে কর্মে থাকি, এরকম একটা আয়োজন করার জন্য বাংলাদেশের সকল দর্শকের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
এনজয় করতেছি, এর ফলে খেলা দেখতে আসছি, ফুটবল খেলা, এতে সবাই আনন্দ পাচ্ছি।
আয়োজকরা কুয়েতে বাংলাদেশিদের জন্য এই বৃহৎ ক্রীড়া আসর আয়োজনের কথা জানান।
আমি ধন্যবাদ জানাচ্ছি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সকল নেতৃবৃন্দকে এবং যত 24টি ক্লাব আমাদের সাথে এখানে জড়িত আছে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আসলে বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন যেটা করে দেখিয়েছে, আজকে এই মাঠটাকে মনে হচ্ছে এক টুকরা বাংলাদেশ।
আজকে ফাইনাল খেলা, ধন্যবাদ রাষ্ট্রদূত মহোদয় উপস্থিত হয়েছে।
বিশেষ অতিথিরাও এমন ক্রীড়া আয়োজনে যোগ দিয়ে মুগ্ধ।
দোনো পক্ষকে আমরা শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই এবং
রাজনীতি যার যার, বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন সবার।
সর্বপ্রথম ধন্যবাদ পাওয়ার জন্য আমি মনে করি দূতাবাসের সম্মানিত রাষ্ট্রদূত সাহেব।
প্রধান অতিথি রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন ফুটবল অ্যাসোসিয়েশনের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, প্রবাসের যান্ত্রিক জীবনে শরীর ও মনকে সতেজ রাখতে খেলাধুলার বিকল্প নেই।
অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হয়েছে এবং আমরা সবাই খেলা উপভোগ করেছি। আমি এই ফুটবল পরিচালনা কমিটির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দরভাবে খেলাটা পরিচালনা করার জন্য এবং খেলোয়াড়দেরকে ধন্যবাদ জানাচ্ছি এই বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য।
খেলা শেষে বিজয়ীদের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। কনকনে শীত উপেক্ষা করে কুয়েতের প্রত্যন্ত অঞ্চল থেকে হাজারো প্রবাসী বাংলাদেশির সমাগম ঘটে এই ক্রীড়া আসরে। আহজুবেদ, BANGLA TV, Kuwait.